আসসালামু আলাইকুম গাইস, Arif Kitchen Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে আইস টি রেসিপি শেয়ার করব। চলুন শুরু করা যাক। আইস টি বানানোর জন্য প্রথমে আমি চুলার মধ্যে একটা প্যান তুলে দেব। প্যানের মধ্যে দিয়ে দেবো এক গ্লাস এখন পানি। পানিটার বলক উঠে গেছে, এর ভেতর দিয়ে দেবো এখন দুই চামচ চার পাতা। চাটা ফুটানো হয়ে গেছে, এর ভেতর দিয়ে দেবো এখন আমি চার চামচ চিনি। চাটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এটাকে আমি ছাকনা দিয়ে ভালোভাবে সেকে একটা গ্লাসের মধ্যে দশ মিনিটের জন্য আমি ঠান্ডা করে নেব। চাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন আইস টি রেসিপিটা তৈরি করে নেব। চলুন শুরু করা যাক। প্রথমে দিয়ে দেব আমি আইসের টুকরো। এরপর দিয়ে দেব দুই গ্লাসের মধ্যে দুই টুকরো লেবু, দুই টুকরো মালটা। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণ বিট লবণ। এরপর দিয়ে দেব দুই গ্লাসের মধ্যে সামান্য পরিমাণ কোকা কোলা। এরপর দিয়ে দেব মেইন উপকরণ টি, বা বাংলায় আমরা বলি চা। এরপর দিয়ে দেব একটা লেবু মাঝ দিয়ে কেটে দুই গ্লাসের মধ্যে চিপে দেব। এরপর একটা কমলা দুই ভাগ করে দুই গ্লাসের মধ্যে চিপে দেব। তো দর্শক দেখুন, আমার আইস টিটা রেডি হয়ে গেছে। আপনারাও চাইলে বাসা বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।